দেশের টেকসই উন্নয়ন নিশ্চিতে নারীর ক্ষমতায়ন জরুরি বললেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র। এবং সেন্ট মার্টিনে বিপুল পরিমাণ ইয়াবাসহ আওয়ামী লীগ নেতা আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের সামগ্রিক উন্নয়নে টেকসই উন্নয়ন নিশ্চিতের জন্য নারীর ক্ষমতায়ন জরুরি বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল সন্ধ্যায় নগরীর একটি ৫ তারকা হোটেলে শুরু হওয়া প্রি রমাদান এক্সিবিশনের উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, নারীরা যদি সমাজে সমান সুযোগ না পায় তাহলে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করা কঠিন হয়ে পড়বে। একই সঙ্গে বৈশ্বিক প্রতিযোগিতামূলক বাজারে দেশের টিকে থাকাটাও চ্যালেঞ্জের মুখে পড়বে। M&M বিজনেসের CEO Manjuma মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবু সাইদ মোহাম্মদ আলী, আবু সাইদ সেলিম সহ অনেকে। কক্সবাজারের টেকনাফ থানার সেন্ট মার্টিনে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবাসহ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমানকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেন্ট মার্টিন দ্বীপের ৫ নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে মুজিবুর রহমানকে আটক করা হয়। এ সময় তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি বস্তার ভেতর থেকে ১২,২৭৪ পিস ইয়াবা জব্দ করা হয়। এ ঘটনায় জব্দকৃত আলামত সহ আটককৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। ফ্যাসিস্ট হাসিনা দেশকে ধ্বংস করে ভারতে পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার জোয়ারা ইউনিয়ন এলডিপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় ২৪-এর ছাত্র হত্যায় কাউকে ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। সম্মেলনে ইউনিয়ন এলডিপির সভাপতি জসিমউদ্দিন শিকদার, উপজেলা সভাপতি মোতাহের মিয়া, আইনুল কবির সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহার করেছে পণ্যবাহী প্রাইম মুভার চালকরা। গতকাল বৈঠকের পর এই সিদ্ধান্ত নেয় আন্দোলনকারীরা। সেই সঙ্গে বন্দরের পণ্য পরিবহনও শুরু হয়। এর আগে গেল মঙ্গলবার চট্টগ্রামের সীতাকুণ্ডের ফৌজদারহাট ডিসি পার্কে সংঘর্ষের ঘটনায় মামলার জেরে কর্মবিরতি শুরু করেন চালক শ্রমিকেরা। এতে বন্দর থেকে পণ্য পরিবহন বন্ধ হয়ে যাওয়ায় অচলাবস্থা সৃষ্টি হয়। এছাড়া এ ঘটনায় বন্দর থেকে পণ্য খালাসসহ আমদানি রপ্তানি ব্যাহত হয়েছে বলেও জানিয়েছেন বন্দর ব্যবসায়ীরা।
আমরা ইনশাল্লাহ আমাদের দাবি যেহেতু পেয়ে গেছি, এই মুহূর্ত থেকে আমরা যার যার কর্মস্থলে ফিরে যাব। আমরা আমাদের এই চলমান কি বলে এটাকে কর্মবিরতি আমরা প্রত্যাহার করলাম।
শ্রমিক ভাইদের যে দাবি সেটা মেনে নেওয়া হয়েছে, তারা ধর্মঘট কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন।
সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা ওনারা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে, যার পরবর্তীতে এখন ওনারা হচ্ছে যে সম্পূর্ণ জ্যামটা ক্লিয়ার করে দিবে। তাদেরকে এইটাই তাদের লিডার হচ্ছে নির্দেশ প্রদান করেছে।
চট্টগ্রামের রাফি স্মৃতি চিত্রাঙ্কন প্রতিযোগিতার ২৬তম ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর রোটারি সেন্টারে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে তিনটি বিভাগে বিভিন্ন শ্রেণীর ৫ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম প্রধান অতিথি হিসেবে প্রতিযোগিতায় অংশ নেয়া ৩৯ জনকে নগদ অর্থ ও পুরস্কার প্রদান করেন। এ সময় এ প্রতিযোগিতা চট্টগ্রামের জাতীয় প্রতিযোগিতায় রূপান্তর হবে বলে আশা প্রকাশ করেন Farooq e Azam. Rotary Club of ইসলামাবাদের প্রেসিডেন্ট ডক্টর AHM Ishaq চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটের অধ্যাপক KM Abdul Kaiyum, rotary সেন্টারের সেক্রেটারি মোহাম্মদ ওমর আলী ফয়সাল সহ অনেকে উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে আলেম সমাজের ভূমিকা অবিস্মরণীয় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। গতকাল চট্টগ্রামের লালদিঘি ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আয়োজিত নগর সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় দেশের আলেম সমাজ ২০১৩ সালে শাপলা চত্বরে যেভাবে রক্ত দিয়েছিল, তেমনি ২৪-এর গণ অভ্যুত্থানেও রক্ত দিয়েছেন বলেও মন্তব্য করেন ফয়জুল করিম। পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের ২০২৫-২৬ সেশনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। ইসলামী আন্দোলন চট্টগ্রাম মহানগরের সভাপতি মোহাম্মদ জান্নাতুল ইসলামের সভাপতিত্বে সম্মেলনে এ সময় সংগঠনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, মোহাম্মদ মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। জনগণের ভোটাধিকার আদায় করার জন্য যারা চক্রান্ত করছে তাদের প্রতিহত করার জন্য খেলাধুলার মাধ্যমে ফিট থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি ও বিএনপির মিডিয়া সেলের সদস্য ফয়সাল মাহমুদ ফয়েজি।
গতকাল চট্টগ্রামের পশ্চিম গোমদণ্ডী হাজিরপুল এলাকায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় দেশ নিয়ে এখনও যে চক্রান্ত চলছে তা প্রতিহত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ফয়সাল মাহমুদ ফয়েজি। বোয়ালখালী পৌরসভার সাবেক মেয়র আবুল কালাম আবুর সভাপতিত্বে অনুষ্ঠানে চুয়েট ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক SM Mozaffar Hasan Siddiqui Tuhin, মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বর্তমানে দেশের সংবাদ মাধ্যম অতীতের যে কোনো সময়ের চেয়ে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের অপতথ্য দিয়ে সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে তিনি জানান, এসব অপতৎপরতা রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে। মতবিনিময়কালে প্রেস ক্লাব ব্যবস্থাপনা কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি কাজী আবুল মনসুর, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ নোমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
ভারত সরকারকে রিকোয়েস্ট করা হয়েছে।
চট্টগ্রামের সাতকানিয়ায় সাম্য ও মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার মিঠাদিঘি বাজারের মাঠে উপজেলার ১৫ নম্বর বিএনপি সদাহা ইউনিয়ন শাখার উদ্যোগে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার পক্ষে জনমত গঠন ও তৃণমূল দলকে সুসংগঠিত করার লক্ষ্যে এর আয়োজন করা হয়। পরে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের মাগফেরাত ও আহতদের সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত করা হয়। সমাবেশে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য আহ্বায়ক মুজিবুর রহমান, সাতকানিয়া পৌরসভা বিএনপির সাবেক সভাপতি রফিকুল আলম রফিক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সীতাকুণ্ড প্রেস ক্লাবের ১১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। গতকাল কমিটি গঠন উপলক্ষে এক সভায় দৈনিক আমার দেশ পত্রিকার সীতাকুণ্ড উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামকে আহ্বায়ক ও দৈনিক ইনকিলাবের প্রতিনিধি সুলাইমান মেহেদি হাসানকে সদস্য সচিব করা হয়। এছাড়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বিএসসিকে যুগ্ম আহ্বায়ক করা হয়। এ সময় খবরের কাগজের স্টাফ রিপোর্টার MK মনির, দৈনিক দিনকালের প্রতিনিধি জাহাঙ্গীর আলম, খোলা কাগজের প্রতিনিধি হাকিম মোল্লা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে অবৈধভাবে নির্মিত মার্কেট উচ্ছেদ ও উচ্ছেদকৃত ছিন্নমূল বাস্তুহারা পরিবারের পুনর্বাসন এবং ভূমিদস্যু আওয়ামী ফ্যাসিস্টের দোসরদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর সদরঘাট আইস ফ্যাক্টরি রোডের রেলওয়ে ভূমিতে অবস্থিত শাহ আমানত রেলওয়ে মার্কেটের সামনে এর আয়োজন করা হয়। এ সময় আইস ফ্যাক্টরি রোড ছিন্নমূল বস্তিবাসী বাস্তুহারা সমন্বয় সংগ্রাম পরিষদের সভাপতি শাহাবুদ্দিনের সভাপতিত্বে এতে সাবেক সভাপতি রোকনউদ্দিন, আঞ্জুমানারা মানা, সাধারণ সম্পাদক রুহুল আমিন, চান মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সন্দ্বীপে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে Mahfuz Sufia Foundation Sandwip English Olympiad মেধাবৃত্তি প্রতিযোগিতা। শুক্রবার পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষার তত্ত্বাবধানে ছিলেন মাধ্যমিক শিক্ষক ফোরাম এবং সন্দ্বীপ ল্যাঙ্গুয়েজ সেন্টার। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী অফিসার রিগ্যান চাকমা। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক রহিমুল্লাহ, কেন্দ্র সচিব জামশেদ উদ্দিন, মাস্টার আব্দুল হান্নান সহ অনেকে। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের পৃষ্ঠপোষকতায় ৫ শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের টেকসই উন্নয়ন নিশ্চিতে নারীর ক্ষমতায়ন জরুরি বললেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র। এবং সেন্ট মার্টিনে বিপুল পরিমাণ ইয়াবাসহ আওয়ামী লীগ নেতা আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।